তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন 8 মার্কের লজিক প্র্যাকটিস করব। ভীষণ গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ মানে কি 100% কমন। প্রথম প্রশ্ন 8 মার্কের এটাই থাকবে, গুণ ও পরিমাণ। প্রশ্নটা পরীক্ষা এইভাবে আসবে, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যা সম্মত আকারে রূপান্তরিত গুণ ও পরিমাণ উল্লেখ করো। তো আমি এখানে টোটাল 10টা বাক্য নিয়েছি, কেন? কারণ 10টা বাক্য তোমাদের প্র্যাকটিস করাবো। তো এই প্র্যাকটিসের মাধ্যমে যে উত্তরগুলো হচ্ছে, মানে যে বচনটা হবে, এই ধরনের বাক্য তোমাকে পরীক্ষা দেখতে হবে। তো এই ধরনের তুমি দেখে নাও, এই ধরনের বাক্য যখন পরীক্ষা আসবে তখন তুমি তার উত্তর কি করবে, ঠিক আছে? আমি গ্যারেন্টি দিয়ে বললাম, এই ক্লাস করলে তোমার কাছে লজিক জলের মতো সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো মেইন টিউশন কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এই অধ্যায় থেকে মনে রাখবে, এই অধ্যায় থেকে নোটও আসবে। কি নোট আসবে বচন অধ্যায় থেকে তোমরা দেখে নেবে, কারণ প্রথম প্রশ্ন 8 মার্কের বচন অধ্যায় থেকে থাকবে, ঠিক আছে? নোটও থাকবে, লজিকও থাকবে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করবে। তো এইভাবে যুক্তি থেকে আরোহ মূলত 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন কমপ্লিট করে দিয়েছি। পুরো টিউশনটা প্লে লিস্টে খাতার মতো সাজানো আছে, যুক্তি অধ্যায় আলাদা, বচন অধ্যায় আলাদা, বচনের বিরুদ্ধে অমাধ্যম অনুমান, নিরপেক্ষ, এইভাবে 12টা অধ্যায় সম্পূর্ণ। 100-তে 100 গ্যারেন্টি, ফুল টিউশনটা দেখে নেবে। ইউটিউবে একটাই চ্যানেল যেখানে ফুল টিউশন পাওয়া যায়। তো প্লিজ এবার তোমার কোন অধ্যায় নোটস লাগবে, কোন অধ্যায় এমসিকিউ, এসিকিউ, লজিক, পুরো টিউশনটা দেখে নেবে। এখন যা ক্লাস হচ্ছে সব এক্সট্রা ক্লাস, প্লিজ শেয়ার বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার। চলো, টিনের তৈরি এমন কিছু নেই যা সস্তা নয়। উত্তর কী হবে? চলো প্রথম উত্তর করি, প্রথম প্রশ্নের উত্তর করি, ঠিক আছে? এলএফ দিয়ে করি। হ্যাঁ, এলএফ হচ্ছে বচনটা শুরুতে লজিক্যাল ফর্ম, ঠিক আছে? এলএফ এটা হচ্ছে নিয়ম, তাই দিতে হবে, ঠিক আছে? তো টিনের তৈরি এমন কিছু নেই যে সস্তা নয়, তার মানেটা বলতে চাচ্ছে যে সব যত টিনের তৈরি আছে সব কিছু সস্তা, তার মানে এটা তার মানে এ বচন। মানেটা বোঝার চেষ্টা করবে কি বলতে চাচ্ছে। টিনের তৈরি এমন কিছু নেই যা সস্তা নয়, তার মানে বলতে চাচ্ছে সকল টিনেরই জিনিসগুলোই কিন্তু তৈরি যেগুলো হয় সেগুলো সব সস্তা, তার মানে এ বচন সকল, তার মানে কি এ বচন হচ্ছে। তো সকলটা কার নিয়ম? এ বচনের নিয়ম। দেখবে বচন অধ্যায়ের নিয়ম লেখা আছে, প্রত্যেকটা নিয়ম লেখা আছে। এ বচন আলাদা নিয়ম, ই বচন নিয়ম, আই বচন নিয়ম, ও বচনের নিয়ম। নিয়মগুলো দেখবে ফিলোসফি জল ভাত হয়ে যাবে তোমার কাছে, ঠিক আছে? সুন্দর করে নিয়ম লিখে দিয়েছে, তারপর প্র্যাকটিস করবে, তারপর ক্লাসগুলো করবে। এই ক্লাসটা তো অবশ্যই করে বাকি ক্লাসগুলো এই অধ্যায় দেখে নেবে। তার মানে উত্তরটা হবে সকল টিনজাত বস্তু হয় সস্তা, সকল টিনজাত বস্তু হয় সস্তা, এ বচন। এই এটা এদিকেও দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। ক্লিয়ার? তাহলে টিনের তৈরি এমন কিছু নেই সস্তা নয়, তার মানে বচনটা হচ্ছে মানেটা বোঝাতে সকল টিনের তৈরি জিনিস সস্তা, সকল টিনজাত বস্তু হয় সস্তা, এ বচন। ক্লিয়ার? এবার পয়েন্ট করতে হবে গুণ। প্রচুর ক্লাস করিয়েছি, দেখবে মেইন টিউশনে প্লেলিস্ট ভিজিট করে গুণ পরিমাণ থেকে প্রচুর প্র্যাকটিস করানো আছে, ঠিক আছে? গুণ, গুণ, তারপর পয়েন্ট করে রাখতে হবে পরিমাণ।
পরিমাণ, ক্লিয়ার? তো এই গুণ পরিমাণের জন্য এই ছকটা একটু তোমরা একটু দেখে নাও। এখানে আমি একটু ছকটা একটু জায়গা নেই তো আমি এখানে একটু তোমার গুণ এখানে ছকটা করে দিচ্ছি। গুণ মানেই মনে রাখবে গুণ অনুযায়ী বচন দুই প্রকার, একটা হচ্ছে সদর্থক, সদর্থক বচন, আর একটা হচ্ছে নয়ার্থক বচন, নয়ার্থক, ঠিক আছে? সদর্থক বা হ্যাবাচক বচন, নয়ার্থক বা নাবাচক বচন। সদর্থক বচন কোনগুলি? সদর্থক বচন মানে মনে রাখবে এ আর আই, আর নয়ার্থক বচন, নয়ার্থক বচন কোনগুলি? ই আর ও, ক্লিয়ার? তার মানে গুণ মানেই আমরা বুঝবো হয় সদর্থক নাহলে নয়ার্থক, ক্লিয়ার? সদর্থক বচন গুণগুলি ই আর আই, নয়ার্থক বচন গুণ ই আর ও, ক্লিয়ার? এবার বুঝবো হচ্ছে পরিমাণ। পরিমাণ মানেও কিন্তু বচন দুই প্রকার। এটা পরিমাণ মানেই বুঝবো সামান্য বা সার্বিক, সামান্য বা সার্বিক, একটা হচ্ছে বিশেষ। এই সামান্য বচন গুণগুলি এ আর ই, আর বিশেষ বচন গুণগুলি I R O, clear? তাহলে পরিমাণ মানে আমরা বুঝবো সামান্য আর বিশেষ। সামান্য বচন গুণগুলি এ আর ই, বিশেষ বচনগুলি I R O. এই ছকটা মনে রাখতে হবে, ক্লিয়ার? এবার চলো, এবার কোন বচন বেরিয়েছে এখানে? এ বচন। তো প্রথমে গুণে, তাহলে গুণ মানে আমরা কি বুঝবো? গুণ মানে বুঝবো সদর্থক না নয়ার্থক। তো এখানে আমরা মিলাবো এ বচন কোথায় আছে, তার মানে সদর্থকের ঘরে, তার মানে এ আর আই বচন হলে সদর্থক লিখবো, ক্লিয়ার? তার মানে এখানে গুণের জায়গায় লিখবো সদর্থক, সদর্থক বা হ্যাবাচক বচন একই কথা, ক্লিয়ার? এবার হচ্ছে পরিমাণ। পরিমাণ মানেই দুই প্রকার, সামান্য আর বিশেষ। কোন বচন বেরিয়েছে? এ বচন। তো পরিমাণ, তাহলে পরিমাণ মানে কি লিখবো? সামান্য নাহলে বিশেষ। তো আমরা খোঁজার চেষ্টা করি এ বচন কোথায় আছে, এ আর ই হলেই লিখবো সামান্য বচন, আই আর হলে বিশেষ। তাহলে এ আর ইর মধ্যে বেরিয়েছে এ বচন বেরিয়েছে, তাহলে কি লিখবো? সামান্য বা সার্বিক, যে কোনো একটা লিখলে হবে। তাহলে এখানে আমরা লিখবো, ব্যাস, এই যে 2 মার্কস কমপ্লিট, 2+, একটা প্রশ্নের উত্তর করলে 2 মার্কস, ক্লিয়ার হয়ে গেল। এইভাবেই যে সিস্টেমে করলাম সেই সিস্টেমে প্রত্যেকটা লজিক করতে হবে। তো নেক্সট প্রশ্ন কি? ভাববাদী দার্শনিক আছে। তো চলো এবার এই প্রশ্নটা করি, ভাববাদী দার্শনিক আছে। এই যে আছে মানে কি? আছে মানে কিন্তু মনে রাখবে সেটা আই বচন হয়, তার মানে কিছু কিছু আছে। এক কথা মনে রাখবে, চারটা বচন, এ বচন, ই বচন, আই বচন, ও বচন, চারটা বচন। চারটা বচনের মধ্যে দুইটা তো সদর্থক বচন আর দুইটা নয়ার্থক বচন মানে হ্যাবাচক। তো চারটা বচনের মধ্যে দুইটা বচনের মধ্যে ফের যখনই দেখবে হ্যাবাচক, হ্যাবাচক তখনই মনে রাখবে হয় এ বচন নাহলে আই বচন, আর যখনই দেখবে নাবাচক হয় ই বচন নাহলে ও বচন। কিন্তু অনেক স্টুডেন্ট উত্তর করতে যায় নাবাচক আছে তাও এ বচন দেয়, নাবাচক আছে তাও কিন্তু মনে করো আই বচন দেয়। আর এবার নাবাচক হলেই তো সেটা হয় ই হবে নাহলে ও হবে, তোমার কাছে তো আরও সহজ হয়ে গেল উত্তরটা করা। এইভাবে ভাবার চেষ্টা করবে। তার মানে এটা ভাববা যে আছে, তার মানে হয় এ বচন হবে নাহলে আই বচন হবে, কিন্তু আছে মানে কি এ বচন তো না, কিছু হলেও আছে, তাহলে নিশ্চয়ই আই বচন হবে। বুঝা গেল? এইভাবে উত্তরটাকে তোমার স্ট্রং পয়েন্ট করবে। তার মানে আছে মানে আই বচন, তার মানে উত্তর এটা কিন্তু অনেক ক্ষেত্রে আবার সবাই ভুল করে যে উদ্দেশ্য পদ কোনটা। এখানে প্রথমে এটা থাকলো না, মেইন পদ যেটা সেটাই উদ্দেশ্য পদ, তার দার্শনিকটা মেইন পদ, মানে যার সম্পর্কে বলা আছে সেটাই উদ্দেশ্য পদ। তাহলে দার্শনিক উত্তর কী হবে? কোনো কোনো দার্শনিক হয় ভাববাদী, ঠিক আছে, আই বচন, হ্যাঁ, কোনো কোনো দার্শনিক হয় ভাববাদী, ক্লিয়ার? কোনো কোনো দার্শনিক হয় ভাববাদী, কোন বচন এটা? এটা হচ্ছে আই বচন, ক্লিয়ার? কোনো কোনো দার্শনিক হয় ভাববাদী, আই বচন। এখানেও সেমভাবে পয়েন্ট করব, আমি কিন্তু ছোট করে লিখে দিচ্ছি, জাস্ট প্র্যাকটিস যেহেতু প্রচুর জায়গা লাগবে, ঠিক আছে। গুণ আর পয়েন্ট করব পরিমাণ, ক্লিয়ার? গুণ ও পরিমাণ। তো এই যে গুণ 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 মানে কি লিখবো? হয় সদর্থক না নঞর্থক। কোন বচন বেরিয়েছে আমরা দেখবো আই বচন। তো আই বচন এ আর আই হলে কোন বচন লিখতে হয়? সদর্থক, আর ই আর হলে নঞর্থক। তো এখানে কোন বচন? আই বচন। তাহলে কি লিখবো? গুণের জায়গায় লিখবো সদর্থক বচন, তাহলে এখানে লিখবো সদর্থক, সদর্থক বা হ্যাবাচক বচন লিখলেই হবে। আর এখানে পরিমাণে কি লিখবো? পরিমাণ মানে সামান্য বিশেষ। কোন বচন বেরিয়েছে? এটা আই বচন। তো আই বচন এ আই আর ও বচন হলে কি লিখবো? বিশেষ। তাহলে এখানে আমরা লিখবো পরিমাণের জায়গায় লিখবো বিশেষ, ক্লিয়ার? ব্যাস হয়ে গেল, এটাও 2 + 2 মার্কস হলো, 2 দুগুণ 4 হয়ে গেল, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, কৃষ্ণ বর্ণের মানুষ আছে। যে কৃষ্ণ বর্ণের 3 নম্বর এখান থেকে করি, 3 নম্বর প্রশ্নের উত্তর করি, ঠিক আছে, এলএফ দিয়ে করবো। তো কৃষ্ণ বর্ণের মানুষ আছে, যে কৃষ্ণ বর্ণের মানুষ আছে মানে কি? আছে থাকলে কি হবে? আই বচন। আমি বললাম কিছুক্ষণ আগে বললাম এই যে আই বচন আছে, আছে মানে আই বচন, তার মানে কোনো কোনো মানুষ হয় কৃষ্ণ বর্ণের, কোনো কোনো মানুষ হয় কৃষ্ণ বর্ণের, কোন বচন? আই বচন, ক্লিয়ার? কোনো কোনো মানুষ, কোনো কোনো মানুষ হয়, কোনো কোনো মানুষ হয় কৃষ্ণ বর্ণের আই বচন, ক্লিয়ার? একইভাবে পয়েন্ট করব গুণ, তারপর পয়েন্ট করব পরিমাণ, তোমরা খাতা লিখে নেবে, ঠিক আছে। তারপর হ্যাঁ আই বচন হলো, তাহলে গুণ মানে কি লিখবো? সদর্থক না নঞর্থক? তো আই বচনে কি এ আর আই হলে সদর্থক, আর ই আর ই এর মধ্যে নঞর্থক লিখবো। তাহলে এখানে কোন বচন বেরিয়েছে? আই বচন, তাহলে এখানে কি লিখবো? সদর্থক, সদর্থক বা হ্যাবাচক। আর পরিমাণ, পরিমাণ মানে কি লিখবো? সামান্য নাহলে বিশেষ, আই বচন আর ও বচন হলে বিশেষ, তাহলে কোন বচন? আই বচন, আই বচন হলে কি লিখবো? বিশেষ, ব্যাস, এটাও 2 মার্কস, ক্লিয়ার। নেক্সট প্রশ্ন, কেবলমাত্র প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা ভোট দিতে পারবে। তো এই যে 4 নাম্বার উত্তর এলে দিয়ে করতে হবে। এই যে কেবলমাত্র, তো কেবলমাত্র থাকলে কি হয়, কি শিখিয়েছি? কেবলমাত্র, কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, নিয়ম দেখবে বচন অধ্যায়ে, দেখবে নিয়ম লেখা আছে প্রত্যেকটা আলাদা এ বচনে বিশেষ নিয়ম দেখবে লেখা আছে। কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া ছাড়া কোনো কিছু থাকে এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে বচন করার সময়। তাহলে কেবলমাত্র আছে, তাহলে এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ, বচন করার সময় চেঞ্জ হবে। তাহলে উত্তরটা কি হবে? সকল, সকল, উত্তরটা উদ্দেশ্য বিধেয় পদ চেঞ্জ হবে। সকল ভোটদাতা হয়, সকল ভোটদাতা হয় প্রাপ্তবয়স্ক ব্যক্তি। ভোটদাতাটা সকল, কারণ উদ্দেশ্য চেঞ্জ হবে, সকল ভোটদাতা হয় প্রাপ্ত বয়স্ক ব্যক্তি। কোন বচন? এ বচন। সকল ভোটদাতা হয় প্রাপ্ত বয়স্ক ব্যক্তি, এ বচন। ক্লিয়ার? এটাকে আরও ভাবে লিখতে পারো, সকল ভোট দিতে পারা ব্যক্তি হয় প্রাপ্তবয়স্ক ব্যক্তি, একই ব্যাপার, ভোটদাতা আর ভোট দিতে পারা ব্যক্তি একই ব্যাপার। তাহলে একটু একটু ওটা লিখে অন্যভাবে লিখতে হবে। তাহলে সকল ভোটদাতা হয় প্রাপ্তবয়স্ক ব্যক্তি, বা তুমি এইভাবেও লিখতে পারো সকল ভোটদাতা, ভোটদানকারী ব্যক্তি হয় প্রাপ্তবয়স্ক, যেভাবে লিখতে পারো। ক্লিয়ার? তাহলে হয়ে গেল এ বচন। একইভাবে পয়েন্ট করতে হবে গুণ, একইভাবে পয়েন্ট করতে হবে পরিমাণ। ক্লিয়ার? তো পরিমাণ পয়েন্ট করতে হবে। তো গুণ পরিমাণ, গুণের জায়গায় কি লিখবো? সদর্থক নঞর্থক, এখনই বললাম সদর্থক নঞর্থক। কোন বচন বেরিয়ে? এ বচন। এ বচন হলে কি লিখবো? এ বচন হলে লিখবো সদর্থক। ক্লিয়ার? তা পরিমাণে কি লিখবো? সামান্য নাহলে পরিমাণ, সামান্য নাহলে বিশেষ। কোন বচন বেরিয়েছে? এ বচন। তাহলে এখানে কি লিখবো? সামান্য না বিশেষ? এ বচন। আর এ আর ই হলে কি হয়? সামান্য বচন। তাহলে এখানে লিখবো সামান্য। ব্যাস, সামান্য বা সার্বিক যে কোনো একটা লিখলে হবে। ক্লিয়ার? তো চারটা প্রশ্নের উত্তর হয়ে গেল। তো যে সিস্টেমে লজিকগুলো করছি সেম সিস্টেমে প্রত্যেকটা এই লজিকগুলো করতে হবে। আমি এবার উত্তরটা বলে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নেবে, একই ব্যাপার। তো এই যে সাদা রাজহাঁস নেই, তাহলে সাদা রাজহাঁস নেই, নেই মানে কি হয়? ই বচন হয়। তাহলে উত্তরটা কি হবে? কোনো রাজহাঁস, এটা রাজহাঁস নয় সাদা, ই বচন। যেহেতু ই বচন তাহলে গুণ কি হবে? গুণ হবে গুণ নঞর্থক। আর পরিমাণ কি হবে? পরিমাণ হবে যেহেতু ই বচন, পরিমাণ কি হবে? সামান্য বচন। ক্লিয়ার? তাহলে এই প্রশ্ন কমপ্লিট, খাতা লিখে নেবে। নেক্সট প্রশ্ন, জাতিভেদ প্রথা কখনো কাম্য নয়। এই যে কখনো নয় থাকলে কি হবে? ই বচন হবে। নিয়মে লিখে দিয়েছি, ই বচনে দেখে নেবে, কোনো নয়, কখনো নয়, কিছু নেই, নেই যদি এই মেইন টিউশনে দেখে নেবে, প্লেলিস্ট ভিজিট করে বচন অধ্যায়ে লেখা আছে, তাহলে ই বচন হবে। কোনো কি বলছে? জাতিভেদ প্রথা কখনো কাম্য নয়। তাহলে জাতিভেদ প্রথা কখনো কাম্য নয়, তাহলে কি বললাম? ই বচন। তাহলে উত্তরটা কি হবে? কোনো জাতিভেদ প্রথা নয় কাম্য। ক্লিয়ার? ই বচন, হ্যাঁ ই বচন হয়ে গেল। এবার গুণ, যেহেতু ই বচন নয়ার্থক, পরিমাণ ই বচন মানে সামান্য, নয়ার্থক পরিমাণ সামান্য, গুণ। ক্লিয়ার? কমপ্লিট। নেক্সট, কোনো ব্যক্তি একাধারে প্রাচীনপন্থী ও নবীনপন্থী নয়। এই যে কোনো নয়, তার মানে কোনো নয় থাকলে কি হবে? কোনো নয় থাকলে ই বচন হবে, এটা উদ্দেশ্যপাত, এটা বিধবাপাত। তাহলে উত্তরটা কি হবে? কোনো প্রাচীনপন্থী নয় নবীনপন্থী, কোনো প্রাচীনপন্থী নয় নবীনপন্থী। এই যে কোনো প্রাচীনপন্থী নয় নবীনপন্থী, ই বচন, গুণ নয়ার্থক, পরিমাণ সামান্য। ক্লিয়ার? গুণ নয়ার্থক, পরিমাণ সামান্য। নেক্সট ই বচন। নেক্সট সাপ বিষধর। এই যে সাপ বিষধর মানে কি? সাপ বিষধর মানে কিছু কিছু সাপ বিষধর, সব সাপ তো বিষধর নয়। তো এখানে সাপ বিষধর বলছে, তার মানে কিছু কিছু সাপ বিষধর, যেমন ঢোড়া সাপ আছে, অনেক সাপ আছে সাপের বিষ, কিছু কিছু সাপের বিষ আছে, কিছু কিছু সাপের বিষ নেই। তারপর সাপ বিষধর মানে কি? কিছু কিছু সাপ বিষধর, ঠিক আছে। আবার কিছু কিছু যেমন ঢোড়া সাপ আছে কোনো বিষ নেই, আবার কিছু কিছু সাপ আছে বিষ আছে। তার মানে সকল সাপ তো আর বিষধর নয়, তাহলে এ বচন হবে না, তাহলে হবে আই বচন। তার মানে কোনো কোনো সাপ হয় বিষধর, আই বচন। ক্লিয়ার? মানে হয় এ বচন হবে নাহলে আই বচন হবে, কারণ হ্যাঁ বাচক, তার মানে হয় এ বচন হবে। তো এ বচন দিতে গেলে তোমাকে লিখতে হবে সকল সাপ হয় বিষধর, তো সেখানে তো এখানে নিশ্চিত করে কিছু বলা নেই, তাহলে এ বচন হবে না, কারণ বিষধর আছে, তার মানে এটা আই বচনে ফেলা যায়, তাহলে সকল সাপ তো হবে না, তার মানে আই বচন, কিছু কিছু সাপ হয় বিষধর। ক্লিয়ার? যেমন জবা ফুল সুগন্ধি নয়, আই বচন, আই বচনের গুণ কী হবে? আই বচনের গুণ সদর্থক আর পরিমাণ কী হবে? বিশেষ। ক্লিয়ার? নেক্সট, জবা ফুল সুগন্ধি নয়। এই জবা ফুল সুগন্ধি নয়, ঠিকই তো বলছে, জবা ফুল কি সুগন্ধি না? তাহলে কী বলে? ই বচন, যেটা কখনোই না সেটা কি হয়? কোনো নয় কিছুই নয় থাকলে কি হয়? ই বচন হয়। তাহলে কোনো জবা ফুল নয় সুগন্ধি, ই বচন, গুণ নয়ার্থক, পরিমাণ সামান্য। ক্লিয়ার? নেক্সট, সব মানুষ ভূতে বিশ্বাস করে না। সব মানুষ ভূতে বিশ্বাস করে না, যে সবের সাথে নয় আছে, তার মানে কোন বচন হবে? ও বচন হবে। তাহলে ও বচন, সবের সাথে এ বচন, দেখবে ও বচনে বিশেষ নিয়মে লেখা আছে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, মাত্র, নিশ্চয়ই, বাক্যটা হ্যাবাচক, বাক্যটা নাবাচক, এই সমস্ত শব্দ সঙ্গে যদি বাক্যটা নাবাচক থাকে তাহলে ও বচন হয়ে যায়। মানে ও বচনে বিশেষ নিয়ম লেখা আছে, দেখবে এ বচনের নিয়মের সাথে না শব্দ থাকলে সেটা ও বচন হয়ে যায়। তাহলে এই যে এ বচনের নিয়ম এটা সঙ্গে না আছে তাহলে এটা ও বচন, ঠিক আছে। তাহলে উত্তর কী হবে? ও বচন। কোনো কোনো মানুষ নয়, কোনো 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 মানুষ নয় ভূতে বিশ্বাসী, কোনো কোনো মানুষ নয় ভূতে বিশ্বাসী, বা কোনো কোনো মানুষ নয় এমন যারা ভূত বিশ্বাস করে। ক্লিয়ার? ও বচন, গুণ নয়ার্থক, পরিমাণ বিশেষ, ব্যাস লজিক কমপ্লিট। তো এই হলো আজকের প্র্যাকটিস।
তো পুরোটা খাতার মধ্যে লিখে নেবে, আমি যেভাবে শিখিয়ে দিলাম, আর প্রত্যেকটা উত্তর তো বলেও দিলাম। এবার বাকি অধ্যায় ধরে ধরে, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ভিজিট করে করে প্লেলিস্টে ক্লাসগুলো করো, ঠিক আছে? সুন্দর করে সাজানো আছে, পাচ্ছ না কেন আমি জানি না। নোটস থেকে শুরু করে প্রত্যেকটা অধ্যায়, যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরুদ্ধে অমাধ্যম, প্রত্যেকটা অধ্যায় আলাদা করে, যেটা যে অধ্যায় নোটস লজিক সেটা সেই অধ্যায় আছে। তো প্লিজ শেয়ার বন্ধুকে, প্রত্যেকটা বললাম তো 100-তে 100, যদি তোমাকে এমসিকিউ এসিকিউ 40-এ 40 পেতে হয়, যা লিখে দিয়ে মুখস্থ করার সঙ্গে লজিকগুলো করো। আর 8 মার্ক নোটস আর লজিক, যেমন এটা এই অধ্যায় 8 মার্ক নোটও আসবে, লজিকও করিয়েছি, নোটও। ফুল টিউশন মানে ফুল টিউশন, এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়। প্লেলিস্ট ভিজিট করলেই বুঝতে পারবে। প্লিজ শেয়ার বন্ধুদেরকে।